রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান প্রকৃতির সান্নিধ্যে কিছুটা স্বস্তির সময় কাটানো নগরবাসীর অন্যতম পছন্দের স্থান। এর পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। আর কোলঘেঁষেই শাহবাগ থানা। ফলে নগরবাসীরাও সেখানে যেতে নিরাপদ বোধ করতেন। তবে পর্যাপ্ত নজরদারি ও তদারকির অভাবে উদ্যানটি হয়ে উঠেছিল মাদক কারবারি ও মাদক সেবনকারীদের অভয়ারণ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার পর একে একে বেরিয়ে আসতে শুরু করেছে সোহরাওয়ার্দী উদ্যানের অন্ধকার দিক। ১৩ মে দিবাগত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে মুক্ত মঞ্চের পাশে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য। তিনি স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছিলেন। অনুসন্ধানে জানা যায়, মূলত তিনটি প্রধান চক্র সোহরাওয়ার্দী উদ্যানে প্রতিদিন গড়ে ৩০ থেকে ৪০ কেজি গাঁজা বিক্রি করত। এসব চক্রকে বলা হয় গ্রিপ। প্রতিটি চক্র এলাকা ভাগ করে উদ্যানে মাদক কারবার নিয়ন্ত্রণ করত। গাঁজা সংগ্রহ থেকে সেবনকারীদের কাছে বিক্রি, এই পুরো প্রক্রিয়ায় যুক্ত ছিলেন অর্ধশতাধিক ব্যক্তি। গাঁজা বিক্রির এই চক্র ঘিরে পুরো উদ্যানে গড়ে উঠেছে ভয়ঙ্কর অপরাধ জগৎ। গাঁজা ব্যবসার পাশাপাশি সীমিত পরিসরে হেরোইন ও ইয়াবা বিক্রি হতো উদ্যানটিতে। অনেক ক্ষেত্রে বাইরে থেকে অন্যান্যরা মাদকদ্রব্য নিয়ে এসে সোহরাওয়ার্দী উদ্যানে সেবন করত। উঠতি বয়সীরাই মূলত এই মাদকের ক্রেতা। মাদক কারবারের পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে বেশ কয়েকটি মোটরসাইকেল চোর চক্র এবং ছিনতাইকারী চক্র সক্রিয়। আবার বিভিন্ন সময় যুগলদের ধরে নগদ অর্থ ও মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেওয়া হয়। এই ব্ল্যাকমেইলে জড়িত বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্র সংগঠনের নেতা পরিচয় দেওয়া তরুণদের একাধিক গ্রুপ।